দিদি দিদি এখনো উঠে গেছে।
আর এই যে রানীও রেডি হয়ে গেছে। এই যে রানীর হচ্ছে ওভারঅল লুক, এটা আমার ক্রক্সটা পরেছে এবারে। ওইদিকে একটা নৌকা পাড়ে আসছে, আমার দেখার খুব ইচ্ছা। দৌড়ে আমার এইটা পছন্দ হয়েছে নীলের মধ্যে, আমি তো এবার কালোটা খুলে দিলাম। Welcome guys, welcome to Dey Bari. পাঁচটা পনেরো, জাস্ট ঘুম থেকে উঠে গেলাম। আরো দু চারজন উঠেছে, কারণ সানরাইজ দেখতে যাচ্ছি আমরা এখন। আমি আর আমার একটা বন্ধু, ওরা আমরা দুজনই যাচ্ছি। আপাতত বোনকে বলেছি ওরা উঠলে ওরা যাবে, আমরা আপাতত এগোই। চলো। বোন আর বোনের বন্ধুকে ডাকার কাজ চলছে, কেউই উঠছে না অনেকক্ষণ ধরে। চলো চলো আমরা চলে যাই। সানরাইজের টাইম দেখাচ্ছে পাঁচটা উনত্রিশ, এখন এই পাঁচটা বাইশ বাজে। আরো লোকজন আছে, সমুদ্রে কি বিশাল গর্জন শোনা যাচ্ছে। দোকানপাটও খুলে গেছে বিচে। আহা হা হা, কি দৃশ্য! সবাই এই মুগ্ধ করা স্রোত দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অপূর্ব সুন্দর লাগছে। এখনো তো আকাশে চাঁদ উকি মারছে, যায় না সূর্য দেবতা কখন আসবেন বাইরে, দেখা যাক। সামনের দিকে এগিয়ে আসলাম। আরো টাইম দেখাচ্ছে ছটা এগারো। ওই ভাইটা বলছিল যে পাঁচটা পঁচিশ প্রথমে, কিন্তু এখন বলছে ছটা এগারো। আমি গুগলে দেখলাম ছটা দশ দেখাচ্ছে, এগারো দেখাচ্ছে। হা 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 হা, আমার তো এটাই দেখতে ভালো লাগছে। যাই না আগের বার দীঘা কেউ দেখতে পাইনি, এবার পুরীতে সানসেট সানরাইজ দেখতে পারবো কিনা। ঢেউ অপূর্ব সুন্দর লাগছে, কি বিউটি। হ্যাঁ, প্রকৃতিকে দেখার চোখ চাই, সবই সুন্দর। যত সময় আছে আস্তে আস্তে লোক আরো বাড়ছে। দেখাচ্ছে তো ছটা এগারো, পাঁচটা উনত্রিশ বাজে। আমি রিস্ক নিয়ে হচ্ছে গিয়ে একটুখানি আবার হোটেলে যাচ্ছি, স্ট্যান্ডটা নিয়ে আসি, কারণ খেয়ালই ছিল না যে হাইপার ল্যাপস শটটা নেওয়া যেতে পারে। কারণ আমার সঙ্গে যে এসেছিলো ও হাইপার ল্যাপস নেওয়ার জন্য স্ট্যান্ড সেট করছে। আমি বললাম যে আমিও নিয়ে এসে, ও বলছে ও স্ট্যান্ড একটু ছোটো হয়ে যাচ্ছে, আমি চট করে গিয়ে নিয়ে আসি। যদি এর মধ্যে টাইম দেখাচ্ছে আশা করছি সেই টাইমে উঠবে, বাট তার আগে যদি উঠে যায় তাহলে আমার কপাল। আর বোনকেও ডাকবে এবারে, ওকে ডেকেছি উঠছিল না। নৌকাগুলো আমার দারুণ লাগছে, মানে এই নৌকা করে সেই উত্তাল সমুদ্রে সব মাঝিরা চলে যায়। বাবা ভাবলেই কিরম গায়ে কাটা দিচ্ছে আমার। এই দেখো কারা যাচ্ছে, বোন আর দিদি। কত লোক আস্তে আস্তে জমায়েত হচ্ছে। আর ছটা এগারোতে সানরাইজ হবে। আমি যাচ্ছি স্ট্যান্ডটা আনতে, কারণ হাইপার ল্যাব শটটা নেবো। তোরা যাই গো, আমি আস। হ্যাঁ তোরা যা, বড়টা দরজা খোলা তো?
দরজা খোলা, ছিটকানিটা আবার মেরে দিয়ে আসি।
আলো আলো ভাব চলে এসছে, তাই না সূর্য দেখা পাবো কিনা। আমাদের স্ট্যান্ডটা সেট করি।
দিদি ওর ওই ব্যাগটা একটু ধরতো, ক্যামেরার পিছনে বালি বালি হয়ে যাবে, ওখানে রেখেছে।
এটা এবারও দেখা হলো না, কারণ মেঘলা করে আছে। যে টাইম ছিল সেটা অনেকক্ষণ আগে পার হয়ে গেছে। বহু লোকের ভিড় জমা হয়েছে, বাট আনফর্চুনেটলি আমরা দেখতে পারলাম না। দীঘা তো সেম হয়েছিল, puri তো সেম হলো আর কি। এই যে কত লোক শুধু দেখো সূর্যোদয় দেখার জন্য, এই এত লোকের সমাগম হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কেউই সেটা দেখতে পারলাম না। এতক্ষণ আমি তো এখানে বসেছিলাম, সব থেকে বেস্ট লাগছে ঢেউ দেখতে। এতক্ষণ বসে বসে এখানে ঢেউ দেখছিলাম, জুতো খুলে নিয়েছি, হেঁটে বেড়াচ্ছিলাম, দারুণ লাগছে। এই দেখো রানী, সূর্যোদয়টা দেখতে পারলাম না রে, কি সুন্দর না এখন, বেস্ট তাই না? এ দিদি, এক একটা সময় সৌন্দর্য এক এক রকমের। সকালটা একরকম সমুদ্র ভালো লাগে, রাতটা এক রকমের।
এই মাটি, এই পায়ের নিচ থেকে বালিগুলো সরে যাচ্ছে।
দূর থেকে ছোট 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 কি দেখছিলাম, আর কি ওগুলো আমাদের এখানে নৌকায় করে লোক আসছে, দুজন, কোনটা তিনজন, চারজন,
হ্যাঁ, মাছ ধরছে, মাছ।
এই যে আসছে একজন সামনে চলে, অনেক আসছে, ছোট ছোট মাথা দেখাচ্ছে, ছোট ছোট মাথা।
সহ্য করতে পারছে না।
একজন তো নেমে গেছে উনি, একজন কেন অনেকে, তিন চারজন। আমার ক্রক্সটা পড়েছে এবারে। দিদি তো এক জায়গায় দাঁড়িয়ে আছিস, সে কথা বলছিস নাকি? হ্যাঁ সত্যি ভালো লাগছে। নৌকাগুলো একটা সামনে আসছে এখন অব্দি, কোথায় কোথায় গেল কে জানে। ওই যে সূর্য উকি মেরেছে, যেহেতু মেঘ ছিল সানরাইজটা দেখা হলো না, এখনো লালচে ভাবটা আছে, ওই যে দেখা যাচ্ছে। এখন ছটা সাতাশ, ছটা এগারোতে সানরাইজ হওয়ার কথা ছিল। কি কপাল, জুম করে দেখাই তোমাদের। ওই যে সূর্য দেবতা আমাদের ফাঁকি দিলে আজকে।
আর ওই যে নৌকা করে লোকজন আসছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে বাবা, মনে হচ্ছে জলের নিচে ডুবে গেছে, স্রোতে আবার উপরে উঠে ভেসে উঠেছে। এই যে, এই যে, এই আবার ঢুকে গেল। সবাই এত এনজয় করছে, জামা কাপড় ভিজে যাচ্ছে বোধহয় ভাবছিলাম, তারপরে আমারও ভালো লাগছিল যে আমিও আসি করি। এই দেখো কোথায় চলে যাচ্ছে ওনারা। এই দেখ ওখানে তো, ওই দেখ ওদিকে ওনারা সবাই চলে গেছে জলে, রাখা যায় না রে। আমি প্রথমে আস্তে আস্তে করে হাঁটছিলাম,
সমুদ্রে এসে কেউ কাউকে রাখতে পারে না।
ওইদিকে একটা নৌকা পাড়ে আসছে, আমার দেখার খুব ইচ্ছা, দৌড়ে যাচ্ছি তাই। ওই দেখো স্রোতের স্পিডে কিভাবে ঢুকলো, বাবা আমার তো এখানেই দেখে ভয় লাগছে। আর ওনারা হচ্ছে কি ওই ভিতর থেকে আসছে। তো লোক শুধু দেখো জমায়েত হয়েছিল সানরাইজ দেখার জন্য। ঘোড়া যাচ্ছে, এই যে ওরা জলে ভিজে ভিজে আসছে, একজন শুধু চালিয়ে আসছে, বাকি দুজন হচ্ছে গিয়ে ওই হেঁটে হেঁটে আসছেন আর কি। কত নৌকা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দেখা যাচ্ছে আপাতত। এখানে বড়রা না বাচ্চাদের মতন হয়ে গেছে পুরো, মানে একদম বড়দের কথা বলছি, যা করছে সবাই, মানে এখানে এরকম নিজেকে আটকে রাখা সম্ভব নয়, এতটাই ভালো লাগা আর কি। বাবা পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি আমি পুরো। বড় বড় ঢেউগুলো আসছে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। ওই যে সূর্যকে এবার দেখো, এই যে সূর্যকে এবার দেখো, সূর্যকে একদম সামনে দিয়ে দেখো এবারে। দূর আফসোস লাগছে। আমার মনে হচ্ছে এরকম দৌড়ে দৌড়ে যাই।
কোথায় চলে গেছে দেখো, যেতে বলছি যাচ্ছে না, আমরা ঘুরতে বেরোবো, চল তাড়াতাড়ি। দিদি দিদি এখনো উঠে গেছে।
লাস্ট একটা ঢেউ, টু ওয়ান। ভাই যা মজা হচ্ছে না, সবাই পুরো ছোট বাচ্চার মতো হয়ে গেছে সবাই, মানে বড় বলে কোনো ব্যাপার নেই, সবাই এত আনন্দ লাগছে।
চ চ
এক একটা সময় সমুদ্রে এক এক রকম বিউটি, সকালে এক ভালো লাগছে বলছে এটাই সেরা, আবার দুপুরে একরকম লাগছে, মন ভরে গেল। এখানে একটা ফ্রেশ ব্যাপার আছে, ফ্রেশ ব্যাপার।
চ চ চ, আমরা কি এখন ফ্রেশ হয়ে বেরোবো তো? স্নান ফান করে এখন যেন পড়ে না যায়।
ও কি ভালো লাগলো, টাটা। আজকে আর দেখা হবে না, আবার কালকে। আমরা এখন বেরোবো, আমরা এখন এক জায়গায় ঘুরতে যাবো।
চ চ, স্নান ফান করে বেরোতে হবে।
এই দেখো কোথায় এসে গেল আমাদের টাটা করতে, ছাড়তে এসছে আমাদের এতটা। এ রানী, রানী উঠে চলবো কিন্তু, হ্যাঁ আমরা
জুতো পর, চলবো উঠে চলবো এখন চ।
জুতো খোলা আমার।
সূর্যটা কি সুন্দর লাগছে এখন, এই সকালে যদি উঠতো সূর্য দেবতা। এই দেখো,
নে নে নে,
এই দেখো শঙ্খ ঝিনুক সব এখানে বিক্রি হচ্ছে।
আবার চলে গেছিস।
এই পা ধুতে গেছিলাম, এবারে স্ট্যান্ডটা ঠিক করে দিই। আরে কত আশা কত আশা করে স্ট্যান্ডটা নিয়ে আসলাম, আরো অনেক এনেছে, বাট আনফরচুনেট দুর্ভাগ্যবশত।
গিয়ে ফোনটা এখন চার্জে দিয়ে দিবি, পাওয়ার ব্যাংকটা চার্জে দিয়ে দিবি, কারণ বেরোবো তো অনেক সময় লাগবে কিন্তু।
আমার সঙ্গে যে গেছিল ও হচ্ছে গিয়ে এই শঙ্খ নিয়ে এসছে, আর শঙ্খটা বেঁচে আছে।
জ্যান্ত শঙ্কু তো।
লাইফ লাইফে ফার্স্ট টাইম দেখলাম, বিশ্বাস হচ্ছে না এখনো।
আমি অল্প ধরতে পারবো?
হ্যাঁ ধরো,
আউ, এরা বেরিয়ে যাবে
বিশ বেরিয়ে যায় বলতে কেন? এটা তো এ কি এর এটা এটা পুরো দেহটাই তো এটা নিয়ে তো।
না, ভেতরে যেটা
ও আচ্ছা আচ্ছা, ছেড়ে দিয়ে দেখি একবার, ছেড়ে দেখবো এরকম ভাবে। ওর বালি লাগে, ও মনে হয় এখন কিছু নড়বে না,
ও তো বোধহয় ভয় পেয়ে আছে।
মরে ঠরে যায়নি তো?
বেঁচে আছে।
এই গাড়ি দুটো করে ঘুরতে যাবো, অলরেডি চলে এসছে। আর আমাদের এখনো কেউ রেডি হয়নি সেরকম, বেশিরভাগ লোকেরই রেডি হওয়া বাকি। স্নান টান করছে, ওয়াশরুমে গেছে। আমি স্নান টান করে রেডি হয়ে এখন এই যাচ্ছি। কালকে যে দোকান থেকে খাবার এনেছিলাম ওই দোকানে মানে কচুরি, ছোলার ডাল, আবার পেটাই পরোটা দারুণ খেতে, ওই দোকানে একটু ব্রেকফাস্টটা করতে যাচ্ছি। দিয়ে রানীকে বললাম, রানী বললো খাবে না এখন, আমি এসছি খিদে পেয়েছে। এই যে পরোটা চলে এসছে। এই ধরো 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 ধরো, গরম লাগছে, বুঝতে পারি না তোরা গরম হবে। এই যে পরোটা আর ছোলার ডাল, আলু দিয়েছে। সবাই এই রেডি হয়ে গেছে। আর সব থেকে বেশি কিউট লাগছে মাম্পুকে, কি সুন্দর লিপস্টিক পরেছে। মানে দিদি এক বছর ধরে সেরেই যাচ্ছে, এখনো কমপ্লিট হচ্ছিল দিদি সাজা। আর কতক্ষণ লাগবে? গাড়ি দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। রানী সাজাই শেষের পথে, এটা কমপ্লিট করুক, দেন লুকটা দেখাচ্ছি। এই দেখো পড়ে যাচ্ছে। মাম্পুকে ঠিক করতে করতেই অবস্থা খারাপ হচ্ছে দিদির, এখন উঠছেই না লিপস্টিকের দাগগুলো। এদিকে একা পড়েছিস কেন মাম্পু?
এবার দিদির হচ্ছে গিয়ে খাটনি বাড়িয়েছে। এটা কি তেল দিয়ে নেল পলিশ তুলছে এখন। সবার রেডি, এই লিপস্টিক সবাই রেডি হয়ে গেছে, এর জন্য এখন আমাদের ওয়েট করতে হচ্ছে। আটটা বিয়াল্লিশ, আটটায় যাওয়ার কথা আমাদের। আর এই যে রানিও রেডি হয়ে গেছে। এই যে রানির হচ্ছে ওভারঅল লুক, এটা খুব সুন্দর লাগছে, পুরো ম্যাচিং করে সেজেছে রানি। এই ড্রেসটা পরে আছি, আর বুটটা পরবো না, কালকে পায়ে কেমন একটা অস্বস্তি হচ্ছিল, ফোসকা পড়ে গেছে। কোন জুতো পরে পড়েছে জানি না, তবে ফোসকা পড়ে গেছে, ওই জন্য ক্রসটা পরেছি, কমফোর্টেবল ফিল হচ্ছে।
এটা পরেই ভাল লাগছে। সর
বাইরে সবাইকে বেশি ভালো লাগছে, কারণ ঘরে অত আলোটা অত ছিল না। এই যে ওরাও সেরে চলে এসছে, বাকিরা কই? এটার মধ্যে হচ্ছে গিয়ে মাছ ভাজা রয়েছে। সকালবেলা এ তো যায়নি, ঘুমাচ্ছিল। কি মজা হয়েছে বল, কি মজা হয়েছে যাচ্ছে সকালে। এই গাড়িটা করে আমরা যাচ্ছি,
ও ফ্রন্ট সিট আমি বসবো।
পিছনে আয়, পিছনে আয়।
পিছনে জাম্পিং করবে না তো? ফাইনালি গাড়িতে উঠলাম আমরা। মাম্বু, চলো আজকে আমরা যাচ্ছি চিল্কা হ্রদে। অলরেডি আমরা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেট রান করছি। তো ফাইনালি আমরা চিল্কা হ্রদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রানি, এসি আছে
এসিটা চালিয়ে নিয়ে ভালো হতো। এই
এসি চালানো জানলা বন্ধ থাকবে, চুপ কর, বাইরে হাওয়া।
না? বাইরে হাওয়াটাই ভালো, এখন অতটা গরম নেই।
ফোন এখন আমার কাছে, ওর হচ্ছে শরীরটা ভালো লাগছে না, গা গোলাচ্ছে, রেস্ট নিচ্ছে। গাড়ির মধ্যে অনেকেরই এখন শরীরটা খারাপ লাগছে, গাটা গোলাচ্ছে, কারো কারো বমি টমি হয়েছে, এই চলছে।
দারুণ দারুণ গান চলছে, আর দুধারে ভিউটা এত সুন্দর প্রকৃতির, বলে বোঝানো যাবে না। একটা ভালো ফোন পেয়ে নিয়েছি, এখন ফ্রেশ লাগছে, শান্তি লাগছে। আর আমরা চিল্কার কাছে চলে এসেছি। আমরা নেমে গেছি গাড়ি থেকে, আর এখন সবাই রেন্টে টুপি এখানে এসেছি। কুড়ি টাকা করে টুপি রেন্ট দিচ্ছে এখানে। রানী হচ্ছে গিয়ে এই টুপিটা নিয়েছে, দারুণ লাগছে, আমাকে ভালো লাগছে। এখানে দিদি জামাইবাবু দেখছে আমাকে।
আরে বাংলা
এই খারাপ লাগছে না তো?
ভালো লাগছে।
হুম, ভালোই লাগছে। এরা সবাই এখানে আপাতত চশমা দেখছে, আমরা দেখবো তবে চশমা ওই দোকান দিয়ে দেখবো। আমার এইটা পছন্দ হয়েছে নীলের মধ্যে, আমি তো এবার কালোটা খুলে দিলাম। এটা কিনতে হবে, ওটা ছিল রেন্ট। বাহ, এটা ভালো লাগছে বেশ, এটার সঙ্গে অ্যাডজাস্ট হয়েছে জিন্সের সাথে। এটা নিয়েই যায়, এটা স্মৃতি হিসেবে থাকবে। রানী পছন্দ হলো?
এটাই দেবো।
এই একই চশমা, ওইটার মতন অনেকটা ভালো লাগছে, পুরো সব বেগুনির মধ্যে।
হ্যাঁ হারিয়ে গেছে তো।
এটা কি কিনতে হবে তো?
হ্যাঁ
দিয়ে দেবো একশো টাকা।
হ্যাঁ দিয়ে দে।
এই টুপিটা নিলাম আমি, আর এই সানগ্লাসটা নিলাম। টুপিটা বেশ ভালো লাগছিল। আমার একদিন ধরে নেওয়া ইচ্ছে ছিল, হচ্ছে আসার আগেও নেবো, কিন্তু নেওয়া হয়নি। গা গোলাচ্ছে রানী, স্প্রাইট খাচ্ছে এর জন্য। আমরা এখন টপ বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন এইটা একটু নিচে ইচ্ছা আছে ভুজিয়া, আর বোন চিপস নিয়েছে। এদি নে, এটা ভালো তো।
খাবো না, খাবো না, ওইটা আমি খাই।
তুই বড়টা খা, তুই তো সকালে খাসনি, তো সকালেও খেতে চাইনি। এই মামপুকে দে এটা রানী। ও তাই বলি, আর শান্ত কেন? আরে সবারই গা গোলাচ্ছে না।
ওর ওর বমি শুনে আমার বমি পেয়ে গেছে। আমার হচ্ছে এই রোগ আছে।
পরোটা বিউলির ডালের আলু দিয়ে একটা, তাই তো? আর ওটা কি বাড়া মাছ ভাজা খাচ্ছে? না আমি খাবো না,
কামড় এক কামড় একটুখানি।
আমার ইচ্ছা, আমার ইচ্ছাই করছে, আমি চিপস খেয়েছি মুখটা নষ্ট হয়ে যাবে। এদের কত চিপস খেতে দিয়েছি দেখ, এ দেখো এদের চিপস দিয়েছি খাচ্ছে, খিদে পেয়েছিল। ঝুড়ি ভাজা দিয়েছিলাম খেয়েছে, তারপর ভাবলাম চিপস দিয়ে দেখি খাচ্ছে, যেন বেশি করে দিয়ে দিয়েছি। সবাই একটু এগিয়ে গেছে, আমি আর বোন হয়েছে পাখি আর ডলফিনের খাবার নিলাম। ডলফিনের খাবারগুলো কি ওটা বুঝলাম না, কি বুঝতে পেরেছিস? কি ওটা যেন লাল লাল টাইপের, যাই হোক ওটা গিয়ে দেখবো। আর পাখিদের তাই চিপস টাইপের খাবার নিয়েছি, সবাই বোটের কাছে গেছে। আমি খুব এক্সাইটেড। চিল্কা হ্রদে, ভারত ভারতের সবচেয়ে বড় হ্রদ চিল্কা হ্রদ, হেভি লাগছে আমার।